কথাগুলো বলে আঁচল দিয়ে মুখটা ঢেকে কাঁদতে কাঁদতে উপরে চলে গেল, আর ওর সাথে ওর মা উপরে গেল। আর নিচে সবাই রাত্রি চলে যাওয়ার দিকে তাকিয়েছিল। রাত্রি চলে যাওয়ার পর একে একে সবাই চলে গেল। এখন ড্রয়িং রুমে শুধু আমি, তানহা আর আমাদের সাথে চুমকিও শান্ত। যাওয়ার সময় কেউ কিচ্ছু বলেনি, সবার মুখই গম্ভীর ছিল, তাতে হাসি ছিটে ফোটাও নেই। আর থাকবেই বা কেন? যাই হোক, যেটা হয়েছে সেটা আমার জন্য ভালোই হয়েছে। রাত্রি নামক প্যারাটা আমার জীবন থেকে বিদেয় হতে যাচ্ছে, সেই সাথে আমার তানহা আমার জীবনে ফিরে এসেছে। খুশি হওয়ার জন্য এর চেয়ে ভালো আর কি হতে পারে? কিন্তু তানহার মুখ দেখে সেটা মনে হচ্ছে না। বাকিদের মতো ওর মুখটাও কিছুটা গম্ভীর আর নিজের মনে কি যেন ভাবছে। আশ্চর্য, ওর তখন আমার মতো খুশি হওয়ার কথা, কিন্তু তা না, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যে চিন্তা করছে একমাত্র সেই জানে। তা না, আমি ডাক দিলাম, কিন্তু তা না নিজের চিন্তাতে ডুবে রয়েছে। আরে এই তা না। তারপর ওকে ধরে একটা ঝাঁকুনি দিলাম।
কি কি হয়েছে?
কি হয়েছে মানে? তোমার কি হয়েছে? এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো?
না না, কিছু না তো।
তাহলে তোমার মুখে হাসি নেই কেন? আর এখন তো সব প্রবলেম সলভ, রাত্রি নিজে থেকেই তো সরে গেছে, আর আমাদের এক হতে কোনো রকম বাধাই রইল না। আরে এবার একটু হাসো না। তা না, তুমি খুশি হওনি নাকি? তখন তা না একটু হেসে বলল।
হুম, খুশি হয়েছি তো, খুব খুব খুশি হয়েছি।
কিন্তু ভাই আমি খুব কষ্ট পাচ্ছি। আরে গতকাল বিকেল থেকে পেটে কিচ্ছু পড়েনি, খিদে পেটে চু চু করছে। এবার তো কিছু খাওয়া দরকার নাকি?
কথাটা শান্ত আমার দিকে তাকিয়ে বলল। তখন তানহাও একটা হাসি দিয়ে বলল,
হুম, ঠিকই বলেছিস রে, আমারও খুব খিদে পেয়েছে। ইনফ্যাক্ট সবাই হয়তো কাল থেকে কিছুই খায়নি এই পাজিটার জন্য।
এই তুমি পাজি কাকে বললে?
কাকে আবার, তোমাকে বলছি। কালকে কাজী অফিসে আরেকটু দাঁড়ালে কি হতো, শুধু শুধু এত কান্নাকাটি। যাই হোক, এই তোমাদের রান্নাঘরটা কোন দিকে?
তুমি রান্নাঘর দিয়ে কি করবে?
কেন আবার, সবার জন্য খাবার তৈরি করব।
থাক, তোমার আর এখন ওইসব করতে হবে না। তাছাড়া এখন খাবার তৈরি করতে অনেক সময় লাগবে, এর চেয়ে ভালো কোনো রেস্টুরেন্ট থেকে সবার জন্য খাবার আনিয়ে নিই। এরপর আমি শান্তর দিকে ফিরে বললাম, চল আমরা গিয়ে খাবারটা নিয়ে আসি। তখন দেখলাম শান্ত সিঁড়ির দিকে তাকিয়ে আছে। আমিও ঘুরে তাকিয়ে দেখলাম একটা লাগেজ হাতে রাত্রির নিচে নামছে, আর তার সাথে সাথে সবাই নিচে নেমে আসলো। আমি ওদের দিকে অবাক হয়ে তাকিয়ে রইলাম। রাত্রি আমার কাছে এসে বলল,
ভালো থেকো নিলয়, আর পারলে আমাকে ক্ষমা করে দিও। আজকের পর তোমাকে বিরক্ত করব না।
এইটুকু বলে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। আমিও ওর দিকে কিছুক্ষণ তাকিয়েছিলাম। দেখে মনে হচ্ছে রাত্রি অনেক কষ্টে ওর মুখের হাসিটা ধরে রেখেছে ঠিকই, কিন্তু ওর চোখের কোনায় জলটা ঠিকই ধরা পড়ে গেল। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর বলল,
আমি যত দ্রুত সম্ভব তোমার ডিভোর্স পেপারটা পাঠিয়ে দেব।
কথাটা বলেই ঘুরে দাঁড়ালো। হয়তো চোখের পানিটা আমার থেকে আড়াল করছে। আজকে রাত্রিকে দেখে আমার কোথাও একটা কষ্ট হচ্ছে হয়তো। খুব অল্প সময়ের জন্য হলেও ওর প্রতি আমার একটা দুর্বলতা সৃষ্টি হয়েছিল, কিন্তু এখন আমার কিছুই করার নেই। তানাকে পেতে হলে এখন এই কষ্টটা আমাকে দিতেই হবে। তবে আমি মনে প্রাণে চাইব রাত্রি যেন ওর সুখটা অন্য কোথাও জলদি খুঁজে নিতে পারে। আমি এইসব কিছু ভাবছিলাম, তখনই নিতু আমার সামনে এসে বলল,
এখন আসি রে ভাইয়া, পরে আবার আসবো।
এই বলে নিতু এগিয়ে গিয়ে রাত্রির হাতটা ধরে দরজা দিকে হাঁটতে লাগলো। তারপর সবাই আমাদের বাড়ি থেকে বেরিয়ে গেল। বাকি সবাই আমার দিকে তাকালো ঠিকই, কিন্তু কিচ্ছু বলল না। সবার মুখে বেজার, আর তার কারণ তো আমি জানি। তবে রাত্রি বেরিয়ে যাওয়ার আগে একবার পিছন ফিরে তাকিয়েছিল, আর যেটা দেখলাম সেটা হলো ওর চোখ দিয়ে জল পড়ছিল, আর ওই অশ্রুসিক্ত চোখ দুটো আমার দিকে কয়েক সেকেন্ডের জন্য তাকিয়েছিল। কিন্তু আমি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। এই মুহূর্তে আমি না চাইলেও আমার মনে একটা প্রশ্ন চলে এসেছে। প্রশ্নটা এটাই যে রাত্রি কি সত্যি আমাকে ভালোবেসে ফেলেছিল? জানি এই প্রশ্নটার এখন কোনো মূল্যই নেই, সুতরাং এর উত্তর খোঁজার কোনো মানেই হয় না। কিছুক্ষণের জন্য পুরো বাড়িটাও আমার মতো চুপ করেছিল। রাত্রিটা চলে যাওয়ার সাথে সাথে মাও উপরে চলে গেছে। তবে আরেকটা বিষয় খেয়াল করেছিলাম যে তানহাও রাত্রির দিকে কেমন করে যেন তাকিয়েছিল। এখনও তানহা দরজার দিকে তাকিয়ে রয়েছে। এই মুহূর্তে তানহা কি ভাবছে সেটা ঠিক বলতে পারবো না, তবে ওর মুখে যেন কেমন একটা অদ্ভুত ছাপ পড়ে আছে। কি হলো তানহা, কি হয়েছে তোমার? প্রশ্নটা করে আমি সবার নীরবতাটা ভাঙলাম। তখন তানহা কিছুটা হকচকে উঠে বলল,
হ্যাঁ, না কিছু হয়নি। আচ্ছা আমি এখন আসি, বাড়ি ফিরতে হবে, বাবা মা অনেকবার ফোন করছে।
আমি তখন অবাক হয়ে বললাম, সে কি, খাবে না? খাবার আনতে বেশি সময় লাগবে না তো? তখন তানহা মাথাটা নাড়িয়ে বলল,
না না তা নয়, আসলে মা বাবা হয়তো অনেক চিন্তা করছে, আমি না হয় বাড়ি গিয়ে খাবার খেয়ে নেবো। আসছি তাহলে।
এই বলে তানহা দরজার দিকে পা বাড়াতেই আমি ওর হাতটা ধরে ফেললাম। দাঁড়াও, আমি তোমাকে বাড়ি পৌঁছে দেব। তখন রিফাতের দিকে তাকিয়ে বললাম, রিফাত, তুই রেস্টুরেন্ট থেকে মা আর তোর জন্য খাবার আনিয়ে নিস, কেমন? এরপর আমি রেডি হয়ে তানহাকে নিয়ে বেরিয়ে পড়লাম, আর শান্ত চুমকি ওদের মতো বেরিয়ে পড়ল। তানহাকে নিয়ে একটা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করে নিলাম। তারপর তানহাকে ওদের বাড়িতে নামিয়ে দিলাম। আমি ভিতরে যেতে চাইলে তানহা না করল, বলল ওর বাবা নাকি এখন ভীষণ রেগে আছে, পরে নাকি দেখা করিয়ে দেবে। তাই আমি ওর ভিতরে গেলাম না, সোজা অফিসে চলে এলাম। তারপর অফিসে এসে আমি কাজ করছিলাম। হঠাৎ দুপুরের দিকে পিয়ন এসে একটা হটপট দিল। জিজ্ঞেস করতে যাব কে দিয়েছে, তখনই একটা ফোন এলো। হাতে নিয়ে দেখলাম রাত্রির ফোন। অবাক হয়ে আমি ফোনটা রিসিভ করলাম। হ্যালো, কিন্তু ওপাশ থেকে কোনো সাড়া নেই। প্রায় এক মিনিট পর আওয়াজ এলো,
দুপুরে কিছু খেয়েছো?
না, এখনো কিছু খাইনি, একটু পরেই খেতে যাব।
যদি কিছু মনে না করো, পিয়ন যে হটপটটা দিল সেটাতে আমি তোমার জন্য খাবার রেঁধে পাঠিয়েছি, ওটা একটু খেয়ে নিও, আমি অনেক খুশি হব। না না, আমি তোমার উপর কোনো অধিকার খাটাচ্ছি না, আমি শুধু আসলে আমার ভালো লাগতো আর কি। তবে তুমি যদি না চাও খেও না, তোমাকে জোর করব না।
ঠিক আছে, খেয়ে নেব। জানি না কিভাবে কথাটা বললাম, হয়তো আমি ওকে একটু খুশি করতে চাইছি, কি জানি। তখন রাত্রি খুশিতে গদগদ হয়ে বলল,
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আরেকটা কথা ছিল, রাখবে?
হ্যাঁ বলুন, কি বলতে চান? যদি সম্ভব হয় রাখতে চেষ্টা করব।
আমি এমন কোনো কথা বলবো না যেটা তুমি রাখতে পারবে না। আমি আমার সীমাটা ভালো করেই জানি এখন। কথাটা হলো, তুমি ভাবতে পারো যে এটাই আমার শেষ আবদার, আশা করি আমাকে ফিরিয়ে দেবে না।
আচ্ছা বলুন, আপনি কি বলতে চান?
আসলে তুমি যদি কিছু মনে না করো, যতদিন আমাদের ডিভোর্স না হচ্ছে ততদিন তোমাকে আমি দুপুরে খাবার রান্না করে পাঠাবো, তুমি ওইগুলো খেয়ে নিও। প্লিজ প্লিজ না করো না, আমি তোমার কাছে আর কোনো দিন কিছু চাইবো না, অবশ্য চাওয়ার কোনো অধিকারও থাকবে না।
রাত্রির কথাটা শুনে আমি চুপ করে রইলাম। আসলে ওটা এমন একটা অদ্ভুত চাওয়া, আমি কি করব ঠিক বুঝতে পারছি না। তবে ওর কথা বলার ধরনে আমার ওর প্রতি খুব মায়া হচ্ছে। হ্যাঁও করতে পারছি না, আবার নাও করতে পারছি না। কি উত্তর দেব ভেবে পাচ্ছি না। ভাবতে ভাবতে মিনিট খানেক সময় কেটে গেল। তখন ওপাশ থেকে রাত্রি শান্ত গলায় বলল,
কি হলো, কথা বলছো না যে? ও বুঝতে পেরেছি, আমি হয়তো একটা ভুল আবদার করে ফেলেছি। সরি, আমার নিজের জায়গাটা মনে রাখা উচিত ছিল। দয়া করে আজকেরটা খেয়ে নিও। আচ্ছা তাহলে বাই।
আমি রাজি। কথাটা হঠাৎ করে মুখ দিয়ে বেরিয়ে গেল।
সত্যি তুমি রাজি? তুমি প্রতিদিন দুপুরে আমার হাতে রান্না করা খাবার খাবে? আমি সত্যি ভাবতেই পারছি না। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার এই আবদারটা রাখার জন্য। আচ্ছা তাহলে এখন রাখি, তুমি খাবারটা খেয়ে নিও। বাই।
শুনুন, হ্যালো হ্যালো। যা, ফোনটা কেটে গেল। এটা আমি কি করলাম? এটা করা কি ঠিক হলো? আর রাত্রি হঠাৎ করে এমন অদ্ভুত আবদার কেন করলো? ধুর, যা হওয়ার হবে। গালে হাত দিয়ে চেয়ারে বসে রইলাম। তখনই পিয়ন বলল, স্যার, এই এটা কি করব? হুম, টেবিলের উপর রেখে যাও। এরপর পিয়ন হটপটটা রেখে দিয়ে চলে গেল। হটপটটা সামনে নিয়ে বসে রয়েছি। খেতে কিছুটা সংকট বোধ করছিলাম। হটপটটা যেন খুলেও খুলতে পারছি না। তখনই আবার ফোনটা বেজে উঠল। কিছুটা চমকে উঠলাম। এরপর ফোনটা সামনে নিয়ে দেখলাম তানহা ফোন করেছে। ফোনটা রিসিভ করতেই তানহা খুশি খুশিভাবে বলল,
নীলয় জানো, বাবা মাকে আমি সব বলে দিয়েছি বাড়িতে এসেই। প্রথমে তারা অসম্মতি জানালেও আমি এখন তাদের মানিয়ে নিয়েছি, তারা এখন রাজি।
সত্যি? ও, আমার খুবই আনন্দ হচ্ছে। তাহলে তো এখন আর কোনো অসুবিধাই নেই, সবাই রাজি।
হুম, এই শোনো, তুমি লাঞ্চ করোনি তো এখনো? আজকে কিন্তু আমি তোমার জন্য তোমার ফেভারিট বিরিয়ানি রান্না করেছি, জানো? আমি তোমার জন্য নিয়ে আসি, একটু ওয়েট করো, ওকে?
হে আল্লাহ, খেয়েছে, তানহাও রান্না করেছে। এইদিকে আবার রাত্রি দেওয়া খাবার পড়ে আছে, আর আমি কথা দিয়েছি যে আমি এটা খাবো। এখন আমি কি করি? কি বলবো তানহাকে?
কি হলো নিলয়, তুমি কথা বলছো না কেন?
তানহা, আসলে আমি সত্যিটা বলতে চেয়ে বলতে পারছি না। আমি তো খেয়ে নিয়েছি। এক কাজ করি, আমরা নয় বিকেলে পার্কে দেখা করি, তখন তুমি নিয়ে এসো, কেমন?
ও আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু ঠিক সময় চলে আসবে, আর না হলে জানোই তো।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক সময় মতো চলে আসবো, কেমন?
ওকে, তাহলে এখন রাখছি, বাই।
বাই। ফোনটা টেবিলের উপর রেখে দিয়ে হটপটটা খুলতে লাগলাম। এইটুকু সময় যেন মাথাটা খিচুড়ি হয়ে গেছে। কিভাবে যে কি হয়ে গেল। খিচুড়ি, অ্যাকচুয়ালি ভুনা খিচুড়ি। রাত্রি আমার জন্য ভুনা খিচুড়ি পাঠিয়েছে, এটাও আমার খুব ফেভারিট। তাই আর দেরি না করে খাওয়া শুরু করে দিলাম। বলতে হবে রাত্রির হাতে রান্না ভালোই। এরপর কথা অনুযায়ী এইভাবে রাত্রি প্রতিদিন খাবার পাঠাতো, আর সবসময় আমার পছন্দের খাবারগুলো পাঠাতো।
কিছুদিন পর তানার সাথে পার্কে বসেছিলাম, তখন হঠাৎ বাড়ি থেকে ফোন করে বলল তাড়াতাড়ি বাড়িতে যেতে। তো আমি তানাকে নিয়ে বাড়িতে রওনা দিলাম। এতদিনে তানা অনেকবারই আমাদের বাড়িতে গেছে, মায়ের সাথেও জড়তাটা এখন কেটে গেছে। আমিও তানাদের বাড়িতে অনেকবারই গেছি। এক কথায় বলতে গেলে আমাদের দুই পরিবারের মাঝে যে একটা মনোমালিন্য ছিল সেটা মিটে গেছে, সব ঠিকঠাক। শুধু রাত্রির সাথে ডিভোর্সটা হয়ে গেলেই ধুমধাম করে আমাদের বিয়েটা হয়ে যাবে। যাই হোক, তানাকে সাথে নিয়ে বাড়িতে পৌঁছতে দেখি নিতু আর ওর বর বসে রয়েছে সোফায়। আমরা কাছে গিয়ে কুশলাদের জিজ্ঞাসাটা সেরে নিলাম। ওদের সামনে সোফাতে বসলাম, মাও বসলো আমাদের সাথে। তখন নিতু আমার দিকে একটা বড়সড় খাম এগিয়ে দিল আর বলল যে এটা নাকি রাত্রি দিয়েছে। আমি সাথে সাথেই সেটা খুলে ফেলি। ভিতর থেকে একটা কাগজ বেরোলো, আর সেটা হলো আমাদের ডিভোর্স পেপার। খুলে দেখলাম রাত্রি সই করে দিয়েছে। তখন খেয়াল করে দেখলাম খামটার ভিতরে আর একটা কাগজ। বের করে বুঝতে পারলাম চিঠি। তারপর চিঠিটা পড়তে শুরু করলাম, কিন্তু চিঠিটা পড়তেই একটা বড় শক খেলাম। হাত থেকে নিমেষেই চিঠিটা পড়ে গেল, কারণ চিঠিতে লেখা ছিল,
প্রিয় নীল, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ভাবছো কেন? তুমি যে এতদিন আমার রান্না করা খাবারগুলো খেলে সেই জন্য। বিশ্বাস করো, আমি খুবই খুশি হয়েছি। তবে একটা আফসোস রয়েই গেল, তোমার মুখ থেকে আমার রান্নার প্রশংসাটা শোনার অনেক শখ ছিল, কিন্তু আমার সাহস কুলায়নি তোমাকে আর ফোন করার। কিন্তু তুমি যে রোজ আমার খাবারগুলো খেয়েছো, এইটুকুতেই আমার শান্তি। এতক্ষণে হয়তো তুমি ডিভোর্স পেপারটা পেয়ে গেছো, এবার নিশ্চয়ই তুমি খুবই খুশি। কিন্তু আমার না আজকে খুব কষ্ট হচ্ছে, খুব মনে হচ্ছে আমার ভেতরটা কিছু একটা দুমড়ে মুচড়ে দিচ্ছে। তুমি যদিও আমাকে বিশ্বাস করবে না, তারপরেও আজকে বলছি, আমি সত্যি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি এই কয়েকদিনে। তোমার সাথে সুখে ঘর করার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার না আসলে ভাগ্যটাই খারাপ। বুঝতে পারিনি, চিনতে পারিনি তোমাকে আগে। চলে গেছিলাম তোমার ভালোবাসাকে তুচ্ছ করে। হ্যাঁ, এটা আমারই ভুল, আমার জীবনের সবচেয়ে বড় ভুল। যাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম সে আমাকে ঠকালো। তার জন্যই একদিন তোমাকে ঠকিয়েছিলাম। জানো, যখন নিজে ভুল বুঝতে পারি তখন তোমাকে ভালোবাসতে শুরু করি, কিন্তু আমার ভাগ্য দেখো, তোমাকে ভালোবেসেও পেলাম না। না, আমি তোমাকে কোনো দোষ দিচ্ছি না, তোমার জায়গা থেকে তুমি একদম ঠিক, কিন্তু সেটা তো আমার মন বুঝতে চাইছে না। বিশ্বাস করো, ওই ডিভোর্স পেপারটাতে সাইন করতে আমার অনেক কষ্ট হচ্ছিল। মনে হচ্ছিল কেউ আমার থেকে আমার হৃৎপিণ্ডটা টেনে ছিঁড়ে নিয়ে যাচ্ছিল। জানো, এই চিঠিটা লিখতে আমার অনেক কষ্ট হচ্ছে, চোখের জলকে যেন আটকে রাখতে পারছি না। তারপরেও আমার মনের কথাগুলো তোমাকে জানাতে চাই। সামনে গিয়ে তো আর বলতে পারবো না, তোমার সামনে গেলে হয়তো নিজেকে ঠিক রাখতে পারবো না, তাই এই চিঠির আশ্রয়। আচ্ছা, তুমি কি বিরক্ত হচ্ছ? তাহলে আমাকে ক্ষমা করে দিও তোমাকে আবার কষ্ট দেওয়ার জন্য। তুমি চাইলে আর পড়ো না, তবে আমি লিখে যাচ্ছি। তানহা তোমার জন্য একদম ঠিক। মেয়েটা তোমাকে সত্যি অনেক ভালোবাসে। জানো, আমার না খুব হিংসে হচ্ছে ওই তানহার উপর, আবার একটু রাগও হচ্ছে, কারণ তোমাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে মেয়েটা। আমি মনে প্রাণে চাইবো তোমরা অনেক অনেক সুখী হও। আমারও খুব আনন্দ হচ্ছে এই ভেবে যে তুমি তানহার সাথে সুখে থাকবে, কিন্তু কেন জানি আমার খুব কষ্ট হচ্ছে। কিছু মনে করো না প্লিজ, কিন্তু আমি তোমাকে আর তানহাকে একসাথে দেখতে পারবো না। খুব কষ্ট হবে আমার, আর সেই কষ্টটা আমি সহ্য করতে পারবো না। এজন্য চলে যাচ্ছি আমি অনেক দূরে, যেখান থেকে আর কেউ ফিরে আসে না। ভালো থেকো তোমরা, পারলে আমাকে ক্ষমা করে দিও। এই, তুমি কি কোথাও আমার জন্য কষ্ট পাচ্ছ? জানতে খুব ইচ্ছে করছে, কিন্তু আফসোস, সেটা জানার জন্য হয়তো আমি আর থাকবো না। ভালো থেকো। আর আজ আমি খুব খুশি, কারণ আমি তোমার বউ হয়ে থাকবো। এখন তুমি না চাইলেও আমি তোমার বউ হয়েই থেকে যাব। ইতি তোমার বউ।